বাংলাদেশের রাজনীতিতে চার দশকেরও বেশি সময় ধরে প্রভাব বিস্তারকারী এক নেত্রীর নাম বেগম খালেদা জিয়া। রাজনৈতিক উত্থান পতন, আন্দোলন, নির্বাচনী সফলতা, কারাবাস, সরকার পরিচালনা সব মিলিয়ে তিনি আজও দেশের এক বড় অংশের মানুষের কাছে গভীর আবেগের প্রতীক। আর ঠিক এমন সময় যখন তিনি গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন দেশজুড়ে চলছে তার সুস্থতার জন্য দোয়া, উদ্বেগ ও প্রার্থনা। খালেদা জিয়ার জনপ্রিয়তার পেছনের বড় কারণগুলো: ত্যাগ, সংগ্রামের দীর্ঘ ইতিহাস, স্বামীর রাজনৈতিক উত্তরাধিকার থেকে শুরু করে নিজের নেতৃত্ব প্রতিষ্ঠা। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক যাত্রা শুধুই ক্ষমতার নয়, বরং লড়াই ও প্রতিরোধেরও প্রতীক। দীর্ঘ বছর কারাবাস, গৃহবন্দী জীবন, রাজনৈতিক চাপ এসবই সাধারণ মানুষের মনোযোগ ও সহানুভূতি বাড়িয়েছে। তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী। তিনি বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী, যিনি তিনবার দেশের দায়িত্ব পালন করেছেন। অনেকের কাছে তিনি পরীক্ষিত নেত্রী, এটিও জনপ্রিয়তার বড় কারণ। জিয়াউর রহমানের আদর্শের ধারক। শহীদ জিয়াউর রহমানের কাজে, নীতিমালায় ও আদর্শে বিশ্বাসী মানুষের কাছে তার নেতৃত্ব আজও গুরুত্বপূর্ণ। সংকটের মুহূর্তে মানুষের মানবিক সংহতি। যে মানুষ দীর্ঘদিন দেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে ছিলেন, তার হঠাৎ সংকটাপন্ন অবস্থায় বহু মানুষ স্বাভাবিকভাবেই আবেগপ্রবণ হয়ে পড়েছেন। মানবিক দৃষ্টিকোণ থেকেও তার প্রতি সহানুভূতি বেড়েছে। গণতন্ত্র ও বিরোধী রাজনীতির প্রতীক। অনেকে তাকে গণতান্ত্রিক ভারসাম্যের একটি প্রতীক হিসেবে দেখেন। রাজনৈতিক প্রতিপক্ষ থাকা সত্ত্বেও একটি বড় জনগোষ্ঠী তার দুর্দশাকে গণতন্ত্রের সংকট হিসেবেও ব্যাখ্যা করে। হাসপাতালে উচ্চ পর্যায়ের আগমন। বেগম খালেদা জিয়া বর্তমানে এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন। দেশি বিদেশি চিকিৎসকদের একটি বড় মেডিকেল টিম তার সার্বক্ষণিক ব্যবস্থাপনায় রয়েছে। সোমবার রাতে এক অভূতপূর্ব দৃশ্য দেখা যায়। বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধানরা হাসপাতালে গিয়ে তার চিকিৎসার খোঁজখবর নেন। আইএসপিআর থেকে আনুষ্ঠানিকভাবে এই খবর নিশ্চিত করা হয়। এরপর রাতেই হাসপাতালে যান জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি সাংবাদিকদের বলেন, এত সংকটময় অবস্থা এর আগে কখনো দেখিনি। শারীরিক অবস্থা সংকটময়, তবে চিকিৎসা চলছে স্থিতিশীলভাবে। প্রায় ৮০ বছর বয়সী খালেদা জিয়া বহুদিন ধরে হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা এসব দীর্ঘমেয়াদী সমস্যায় ভুগছেন। শেষ রবিবার রাতে হঠাৎ শ্বাসকষ্ট দেখা দিলে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। পরীক্ষায় দেখা যায় তার হৃদযন্ত্রের সংক্রমণ, ফুসফুসের জটিলতা সৃষ্টি হয়েছে। বর্তমানে তিনি ডিপ সেডেশনে আছেন এবং ডায়ালাইসিস চলছে। বিএনপির মেডিকেল কমিটির সদস্য ও তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain জানিয়েছেন, যুক্তরাজ্য থেকে বিশেষজ্ঞরা ঢাকায় আসছেন। তারা অবস্থান মূল্যায়ন করে সিদ্ধান্ত দেবেন বিদেশে নেওয়া সম্ভব কিনা।
হাসপাতাল এলাকায় নিরাপত্তা যানবাহিনীর কঠোর নিয়ন্ত্রণ। Special security force SSF, PGR, police সহ বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনীর উপস্থিতি। বিএনপি নেতাকর্মীরা প্রায় সারাদিন হাসপাতালের সামনে অবস্থান করছেন, যদিও মির্জা ফখরুল ভিড় না করার অনুরোধ জানিয়েছেন। দেশজুড়ে দোয়া মাহফিল। সারা দেশেই চলছে দোয়া মাহফিল। হবিগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে কয়েক হাজার মানুষ মিলাদ ও মোনাজাতে অংশ নেন। দেশব্যাপী আরও বহু স্থানে একই উদ্যোগ চলছে। আজ বেগম খালেদা জিয়া শুধু এক রাজনৈতিক দলের চেয়ারপারসন নন, তিনি দীর্ঘ 4 দশকের ইতিহাস, সংগ্রাম, উত্থান পতনের এক জীবন্ত অধ্যায়। সেই কারণেই তার জনপ্রিয়তা, তার জন্য মানুষের উদ্বেগ আজও অটুট। দেশবাসীর প্রার্থনা একটাই, তিনি সুস্থ হয়ে আবার ফিরে আসুন।